সবাই সবাই কেমন আছো? ভালো আছো? আমি আছি মোটামুটি ভালো। কি আর করব, এই ঠান্ডার দিনে সর্দি কাশি লাগিয়ে আছে। তোমরা কেউ কি এই পাতাগুলো চিনছো? চিনা থাকলে অবশ্যই কমেন্টস করো। এগুলো হলো রসুন পাতা। আমি এতদিন অনেক ধরনের বাটা খাইছি, কিন্তু সত্যি কথা কইতে কি, এই রসুন পাতা দিয়ে যে বাটা খাওয়া যায় এটা আমি জানতাম না, কখনো খাইও না। এই জন্যে রসুন পাতা কাইটটা ধুয়ে নিছি, সাথে ছিল মরিচ, ধনিয়া পাতা। এরপরে কড়াইতে তেল দিয়া কালিজিরা সম্বার দিয়া রসুন পাতা, ধনিয়া পাতা, মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়া ঢাইকা এটারে ভালোভাবে ভাজা ভাজা কইরা নিছি। তারপর আর কি, কোনো কাজ নাই, ভাজা ভাজা হইয়া গেলে বাইটটা নাও চট কইরা আর খাইতে বসো। দেখবা মুখের রুচি উইরা উইরা চলে আসবো। আর হ্যাঁ, খায়া কিন্তু অবশ্যই জানাইবা আইডিয়াটা কেমন। ঘরে রসুন না থাকলে এইভাবে একবার হলেও রসুন পাতা দিয়া মরিচ বাইটা খায় দেখো, পুরা রসুনের ফ্লেভারটা তোমারে দেব। আর কি যে স্বাদ হয়েছিল কি আর বলবো।